পিন নেতিয়ে যাচ্ছে, একদম শক্ত হচ্ছে না, এই প্রবলেমটা অনেকের আছে। কি করে আমরা অনেক টাইম ধরে পারফর্ম করব, কি করে আমাদের যে পার্ট আছে সেটা অনেকক্ষণ থেকে স্ট্রং থাকবে, আর এক স্ট্রং হয় না কেন, সব সময় কেন নেতি থাকে? এই সমস্যাটা অনেক ছেলেদের আছে। অনেকেই আমাকে কমেন্ট করে এসে কি আমার এরকম কেন, আমার কেন শক্ত হচ্ছে না। হ্যাঁ, আজকে এইটা বলবো তোমাদেরকে কি করলে তোমরা এই সমস্যার সমাধান করতে পারবে। কোথাও যেতে হবে না, কোনো মেডিসিন খেতে হবে না, কোনো ডক্টর দেখাতে হবে না, জাস্ট ঘরে বসে কিছু পদ্ধতি তোমাদেরকে ফলো করতে হবে। এই পদ্ধতিগুলো যদি তোমরা ফলো করো তাহলে তোমাদের পিন কিন্তু অনেক স্ট্রং থাকবে, একদম নেতিয়ে যাবে না, তাড়াতাড়ি ফুস হয়ে যাবে না, বউ থেকে যাবে কিন্তু তোমরা থেকে যাবে না, তোমাদের পিন আরো শক্ত থাকবে। তো চলো, সেগুলো তো জানতে ইচ্ছা করছে কি এমন পদ্ধতি আছে যেটা করলেই আমাদের অঙ্গটা একদম স্ট্রং হয়ে থাকবে, আমাদের পিন একদম নিচের দিকে নামবে না, সবসময় শক্ত হয়ে থাকবে। দেখো ছেলেদের শান বান সব কিছু কিন্তু ওটা, ছেলেরা ভাবে আমাদের ওইটা যদি ভালো না থাকে তাহলে আমরা কিছুই করতে পারবো না, আর ওইটা যদি আমাদের শক্ত থাকে, আমরা যদি ভালোভাবে পারফর্ম করতে পারি তাহলে আমরা একদম স্ট্রং ছেলে, আর তাদের কনফিডেন্স লেভেলও কিন্তু অনেক ভালো থাকে। আর তারা যদি নাই পারে তাদের কনফিডেন্স লেভেলও কিন্তু ওই পিনের মতন একদম নেতিয়ে যায়। তো চলো আর বক বক না করে আজকের সলিউশনটা বলি। জাস্ট দুটো পদ্ধতি তোমাদেরকে ফলো করতে হবে। দুটো পদ্ধতি কি সেটা তো জানতে ইচ্ছা করছে তাই না? হ্যাঁ, ঘরে থাকা কিছু কিছু জিনিস দিয়ে তোমরা তোমাদের পিনকে ঠিক করতে পারো, আর তার সাথে সাথে কিছু তোমাদের ইনটেক করতে হবে, এটার জন্য তোমাদের বেশি দাম দিয়ে কিছু কিনতে হবে না, সামান্য দামেই তোমরা কিন্তু সেগুলো বাজারে পেয়ে যাবে। যেমন বিটরুট, বিটরুট তোমরা মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবে। সেই বিটটাকে জুস বানিয়ে সেই জুসটাকে রেগুলার ইনটেক করো। যদি তোমরা জুস না করতে পারো, একটা বিটকে চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলো, তাতে তোমরা ফাইবারও পাচ্ছ আবার কিন্তু জুসটাও পাচ্ছ, ওটা তো খুব ভালো জিনিস। কিন্তু যারা বিট কাঁচা কাঁচা খেতে পারছো না তারা জুস বানিয়ে খাও, কোনো প্রবলেম নেই। আর যদি শুধু বিট না খেতে ইচ্ছে করে তার মধ্যে একটু ওয়াটারমেলন মিশিয়ে নাও, তাহলে একটু মিষ্টির ব্যালেন্স হয়ে যাবে, তোমরা ওটা ইনটেক করতে পারবে। এই যে জুসটা, এটা কিন্তু অনেক ভালো জিনিস, তোমাদের পিনের মধ্যে কিন্তু ব্লাড ফ্লো বেড়ে যাবে, তার সাথে সাথে তোমাদের হার্টের মধ্যেও ব্লাড ফ্লো বাড়বে। হার্টের ব্লাড ফ্লো ভালো হলে পিনেরও ব্লাড ফ্লো ভালো হয়ে যাবে, তার সাথে সাথে তোমাদের কিন্তু শরীরের অনেক কিছু উপকার হবে, স্কিনও ভালো থাকবে, তোমাদের নিচের পার্ট কিন্তু একদম স্ট্রং থাকবে। আর কি খাবে? আর খাবে কুমড়োর দানা। কুমড়োর দানাতে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, আর কুমড়োর দানা খেলে কিন্তু তোমাদের অনেক ভালো হবে। এটা অনেকেই জানে না যে কুমড়োর দানা খেলে যে ব্লাড ফ্লো ভালো হয়, পিনের মধ্যে হার্ডনেস অনেক ভালোভাবে আসে, এটা অনেকেই জানে না। আমরা কুমড়োর দানাকে ফেলে দেই, ওই দানাটাই যদি ঘরের মধ্যে ছুলে ছুলে তোমরা রেগুলার খেতে পারো তাহলে কিন্তু তোমাদের পিন অনেক স্ট্রং থাকবে। তার সাথে সাথে রেগুলার অয়েল মাসাজ করো, তোমাদের যে পিন আছে তার যে মাথাটা আছে সেটার স্কিনটাকে নিচের দিকে নামিয়ে জাস্ট এখানে অয়েল লাগিয়ে এরকম করে সুন্দর করে নাড়াও, যেমন ক্লকওয়াইজ ঘোরালে দশ বার, অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরালে দশ বার, এরকম করে রেগুলার দুই থেকে তিনবার মাসাজ করো।
বাস টোয়েন্টি সেকেন্ড থেকে থার্টি সেকেন্ড, বেশি করতে যেও না, তাহলে কিন্তু আপনি আপ লিকুইডটা বেরিয়ে যাবে। তাই মাত্র টোয়েন্টি সেকেন্ড। যদি টোয়েন্টি সেকেন্ড তুমি মাসাজ করতে করতে তোমার বেরিয়ে যায়, তাহলে তোমার তাড়াতাড়ি পড়ে যাওয়ার সমস্যা আছে। তার জন্য আমার চ্যানেলের মধ্যে ভিডিও দেওয়া আছে, সেটা দেখো, সেটা করো, ঠিক হয়ে যাবে। বাট টোয়েন্টি সেকেন্ডের মধ্যে তোমাদের লিকুইড আসবে না। রেগুলার টোয়েন্টি থেকে থার্টি সেকেন্ড অয়েল মাসাজ করো, তোমাদের পিনের এখানে ব্লাড ফ্লো ভালো হবে, স্কিন ভালো থাকবে, ওর যে উপরের যে সেন্সিটিভিটিটা আছে সেটাও প্রপারভাবে হবে। আর এই অয়েলটা তোমরা ঘরেই বানাতে পারো, সেটা হচ্ছে কোকোনাট অয়েল আর তিলের তেল দুটো মিক্স করবে না, যেমন যেটা আমরা ঘরে নারকেল তেল ইউজ করি, যার মধ্যে একদম গন্ধ নেই, নর্মালি যে নারকেল তেলটা আছে সেটাকে নেবে আর তার সাথে তিলের তেল মিক্স করবে, করে তার মধ্যে চারটে থেকে পাঁচটা লবঙ্গ দিয়ে সেটাকে ভালোভাবে ফোটাবে। যখন দেখবে যে লবঙ্গটার থেকে পুরো জুসটা বেরিয়ে গেছে, অয়েলের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, সেই অয়েলটাকে ঠান্ডা করে একটা বটলে ভরে রাখবে আর সেটা দিয়ে রেগুলার মাসাজ করো। এটা তোমাদের কোথাও কিনতে যেতে হবে না, ঘরের মধ্যেই পাওয়া যায়। এই তেলটা কিন্তু খুব উপকারী, যাদের ইডির প্রবলেম আছে তাদের জন্য ভালো, যাদের পির প্রবলেম আছে তাদের জন্য ভালো, কিন্তু সব কিছুর জন্য এটা ভালো। তো রেগুলার তোমরা এই অয়েল মাসাজটা করো, দেখবে তোমাদের পিন কিন্তু আর নেতিয়ে যাবে না, একদম শক্ত থাকবে, তোমাদের পারফরমেন্স লেভেলও ভালো হয়ে যাবে, তোমরা সব কাজে কনফিডেন্স পাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, অনেক অনেক হ্যাপি থাকো। বাই।